আর এই যে এটা আমি রেডি হয়ে গেছি। আমরা আজকে আবার যাচ্ছি ঘুরতে এক জায়গায়। এই যে বসে আছে একজন, এই যে আমাদের সুন্দরী বসে আছে। আই লাভ বহরমপুর দেখতে, সেই জন্য জানি না কোথায় আছে, স্কোয়ার মার্ট বললো, তো সেই জন্য আমরা টোটো করে নিয়েছি, টোটোতে করে যাচ্ছি। আর ওখানে একজন দাদা আছে এর পরিচিত, সে দাদা ওখানে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ আগেই চলে এসেছে। আমরা এখন যাচ্ছি, দেখা যাক কী হয়। আর দিনের অবস্থা তো খুব একটা ভালো নয়, দেখো মেঘলা হয়ে এসছে, জানি না গিয়ে গিয়ে বৃষ্টি হবে কিনা। সব জায়গাগুলো যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাগুলো দিয়েই সব জায়গায় যেতে হয়। এই যে উপরে বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে বাস ধরলে স্টেট বাস ওখানেই পাওয়া যায়। প্রথমবার যাচ্ছি তো এক্সাইটমেন্ট অনেকটাই, যে দেখি আই লাভ বহরমপুর কীরকম হয়। আই লাভ মালদা গেছি, আই লাভ চাঁচল দেখেছি, এবার আই লাভ বহরমপুর দেখা যাক।
এটা হচ্ছে পুলিশদের কোয়ার্টার, এখানে পুলিশরা সাধারণতভাবে থাকে, ওদেরকে প্রত্যেকটা পুলিশকে কোয়ার্টার দেওয়া হয়ে থাকে এটা। আর এই যে এটা সম্পূর্ণটাই পুলিশ লাইন বলা যেতে পারে, ডিস্ট্রিক্টের, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মেন পুলিশ লাইনটা হচ্ছে এটাই। দেখুন এই যে আমরা অনেকটাই কাছে চলে এসেছি আই লাভ বহরমপুরের। এই জায়গাটা অনেকটাই দেখতে হচ্ছে কুলিক ফরেস্টে ঢুকতে যেরকম লাগে ওই রকম জায়গাটা। মানে
এই যে আমরা এন্টার করে গেলাম ভিতরে, চলাই। চারিদিকটা খুবই সুন্দর। এই জায়গাটাতে প্রথমে না এসে অনেকটা মিস করে দিয়েছি, মানে অনেকটা সময় বরবাদ করে দিয়েছি। দেখো কেউ রিল বানাতে ব্যস্ত, কেউ ব্লগ বানাতে ব্যস্ত।
আমরা সবাই মিলে টাইম স্পেন্ড করতে এসেছি, কিন্তু আমার বান্ধবীরা মানে ওরা নিজেদের মতো নিজেরা দাঁড়িয়ে আছে, নিজেরা গল্প করছে। আমি নিচে নেমে গেছি, ওরা তো নিচে নামতেই চায় না। আর একজন ফোন নিয়ে ব্যস্ত, আর ওই যে কাকে খুঁজছে মনে হচ্ছে ওর বহু পরিচিত কেউ যেন এখানে আছে। ওর যে আমি যে সামনে থেকে ভিডিও করছি সেটাও বুঝতেই পারেনি, এখনও বুঝতে পারেনি। জায়গাটা এতটাই জাঁকজমকপূর্ণ কি বলবো। এই যে দেখো এখানে ঠান্ডা জল, আরও খাবার জিনিস যা যা হয়, ছোলা ভাজা মানে টাইম পাস বিক্রি হচ্ছে। আর দূরে ওই যে মাঠের ক্রিকেট খেলছে। আর এখানে তো রিলস বানাচ্ছে অনেকক্ষণ ধরে। এরা এখানে খুব একটা পপুলার মুখ।
আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আর ওই যে আমাদের মডেল দাঁড়িয়ে আছে। ইস, মডেল কোমরে হাত দিবে না কোমরে হাত ছেড়ে করবে। ওর ছবি তুলতে মোটামুটি 1 ঘন্টা লাগে।
আমি যতই বলি না কেন কিন্তু ছবি তুলতে আমারও খুব ভালো লাগে, সেই জন্য আমি বললাম আমারও দু একটা ছবি তুলে দে, 100-200টা নয় বাট এক দুটো তো তুলে দিবি। সেই জন্য আমি দাঁড়িয়ে পড়লাম, আমি দাঁড়িয়ে আছি আর ওরা ছবি তুলে দিচ্ছে। বেলাটা অনেকটাই পড়ে এসছে, সন্ধ্যা হচ্ছে বুঝতে পারছি। এই দাদাকে পেয়ে তো ও ভুলেই গেছে, ছবি তুলেই যাচ্ছে, অনেকক্ষণ ধরেই ছবি তুলছিল।
অনেকক্ষণ ধরে মাঠে দাঁড়িয়ে থাকার পর দাদা বললো ভিতরে চল, ওখানে আরও সুন্দর জায়গা আছে, হাঁটতে বেশ ভালো লাগবে। তো ওখানে আগে আগে দাদা আর ফারজুনা যাচ্ছে, যেহেতু দাদাটা ওরই, আর আমি নিচে ছিলাম, আমি চলে এলাম। আর এই আমার বান্ধবী আমার পাশে আছে, আর আমরা চলে যাচ্ছি আরও ভিতরে, কারণ ওদিকে একটা মেলা বসেছে।
এখানে আগে না এসে অনেকটাই ভুল করে ফেলেছি। সুন্দর জায়গা, মাঠটাও দেখো কত সুন্দর, বেশ বড়। আমরা ভেবেছিলাম মেঘ আছে যখন তখন বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি।
তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার বান্ধবীর কতটা এক্সাইটমেন্ট। এইসব জায়গাগুলো সবথেকে বেশি ভালো লাগে, হয় এক মর্নিং ওয়াক, না হলে ব্যায়াম করতে আসো। আরেকটা সবথেকে বেশি বড় জিনিস, এরকম জায়গা যদি থাকে আর পাশে যদি তোমার হাত ধরে হাঁটার মতো মানুষ থাকে, তবেই এই জায়গাগুলো তোমাকে বেশি সুন্দর লাগবে আমার মনে হয়। আর আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা, খুবই ভালো লেগেছে। আমরা মেলার অনেক কাছাকাছি চলে এসেছি, এখানে যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে, মানে শাড়ি, গলার হার, আরও কানের বিভিন্ন ধরনের। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। আমরা এখন মেলাতে এন্টার করছি, এই যে করে গেলাম মেলাতে এন্টার।
দুর্গাপূজার আগে যাদের জামা কাপড় এখনো কেনা হয়নি তারা সবাই চলে আসবে এখানে।
আমারটাতে কর, আমারটাতে কর, আমারটাতে কর না।
হ্যাঁ, এখানে শুধু জামা আর জামা কালেকশন দেখাচ্ছি। না না, আমি তো দিচ্ছি, কথা বলো। এই যে এখানে হাতের কাজের জিনিস পাওয়া যাচ্ছে। আর আমরা মোটামুটি মেলাটা ঘুরেই ফেললাম, সম্পূর্ণটা ঘোরা হয়ে গেছে, এখন বাইরে বেরোবো।
সুন্দর লাগছে রে।
এখনো ঠিকমতো মেলা বসেনি, আরো ভালো করে বসতে এখনো বাকি আছে। এখন কাজ চলছে, দেখুন স্টেজ বানানো হচ্ছে। হাতের কাজের জিনিস, হ্যান্ডমেড কানের, গলার পুতুল, রিং, এগুলো সাথে দেখা হবে।
এখানে শুধু মালা আর মালা, মালাগুলো এত সুন্দর, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে। কিছু কিছু মালা, চুড়ি, কানের, মানে দুর্গাপূজার সব কালেকশন আছে। ষষ্ঠী থেকে শুরু করে দশমী অবধি তুমি যেরকম শাড়ি পরতে চাও আর যেরকমভাবে তুমি সাজতে চাও। এই জামাটা আমার খুব ভালো লেগেছিলো, বাট আমি কিনিনি, কারণ আমি চুড়িদার খুব বেশি বলতে গেলে আমি চুড়িদার পরি না, কুর্তি পরি হালকা ফুলকা।
এখানে পুরো হ্যান্ডমেড সব কিছু জামা কাপড়, খুব সুন্দর ডিজাইন করা তো সে মন্দিরে এখন পুজো শুরু হয়ে গেছে।
তোমরা সবাই জানো যে আরজিকরে একটা খুব খারাপ দুঃখজনক ঘটনা ঘটে গেছে।
আর আমাদের তিলোত্তমা মৌমিতা দেবনাথের জন্য এখন চারিদিকে শুধু মানে ওনারই কথা চলছে, জাস্টিস ফর আরজিকর, এটা আমরাও চাই। এখানে আজকে সেই মিছিল সমাবেশ বেরিয়েছে, প্রচণ্ড ভিড়। দোষীরা শাস্তি পাক আর মেয়েরা যাতে নিরাপত্তার সাথে বাইরে বেরোতে পারে, এটাই চাই। আমরা প্রথমে মেলা থেকে ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার পর আমরা চকলেট আইসক্রিম খেলাম। কিন্তু আমার যে বান্ধবী, এই যে ইয়েলো কালারের শার্ট পরে আছে, বুঝতেই পারছো, ও একদমই ঝাল সহ্য করতে পারে না। ও চকলেট আইসক্রিম খাওয়ার পরেও বলছে নাকি ওর নাকি প্রচণ্ড ঝাল লাগছে, মানে বলার কিছু নেই এখানে আমার আর।
এই হচ্ছে সেই মুখ যাকে কিনা ফুচকা আর আইসক্রিম, চকলেট আইসক্রিম খাওয়ার পরে ওকে ঝাল লেগেছে।
This is me, যার চকলেট আইসক্রিমের উপর চকলেটটাই পড়ে গিয়েছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আপনারা সাহায্য করুন 10 টাকা করে দিয়ে, যাতে আমি আবার আইসক্রিম কিনে খেতে পারি।
তুমি একটা কথা কইলে ভাই।
খুব দুঃখ।
ফুচকা খেতে গিয়ে যতটাই ঝাল লাগুক না কেন, কিন্তু ছবি তোলা মাস্ট। আমি যেখানেই দাঁড়াবো সেখানেই ছবি তুলে দিতে হবে, এটা হচ্ছে আমার ওই বান্ধবীর কথা, ইয়েলো জামা পরে যে ছিল। আর এ তো প্রচণ্ড ফুচকা খেতে ভালোবাসে, প্রথমে গেটে খেয়েছিল, মেলার গেটে, তারপরে আবার এখানে এসে এখন ও ফুচকা খেতে শুরু করেছে। এটা হচ্ছে আই লাভ বহরমপুর যেটা আছে ওর বাইরের দিকে, গেটের বাইরে দেখে নাও জায়গাটা হচ্ছে এটাই। এখানে fry momo, chicken momo, veg momo, সব রকমের মোমো পাওয়া যায়। আর এখানে খুব লো কস্টে মোমো পাওয়া যায়, মানে দাম কম কিন্তু খেতে ভালো, প্রচণ্ড ভালো। এর রিভিউটা পরে দিব, এখন আমরা মোমোটা কিনে নিলাম।
এখানে একটা খাসি আছে না?
আমরা বেরিয়ে গেছি। এই জায়গাটা দেখে মনে হচ্ছে না বড় ভয়ঙ্কর।
না,
এটা হচ্ছে পুলিশ লাইন, এখানে পুলিশদের কোয়ার্টার আছে। আর এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা কিন্তু প্রথমে এখানে কখনো আসিনি, ফার্স্ট টাইম এসেছি।
এটা আমার মোমো, কেউ খেলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ও বলছে ও প্রায় এক মাস পর মোমো খাচ্ছিস, তাই তো?
এস, আমি এক মাস পর এখন মোমো খাচ্ছি।
আর একটু পরে
এখানে আসার পর আমি কোনো মোমো খাইনি।
তো রিভিউ দিবে ঘরে গিয়ে যে মোমোটা কেমন ছিল। আমরা চলে এসেছি সব পার করে। এবার আমরা বাজার যাব, বাজার করব কিছু কিছু বলতে মাংস নিব আর একটু টুকটাক সবজি এটা ওটা বাজার করব। এটা হচ্ছে ফলের বাজার ডেলি মার্কেটে, এখানে আমরা রেগুলার বাজার করতে আসি। আর এখানে ফলের দাম প্রচণ্ড সস্তা।
পুজোর যাবতীয় সামগ্রী তোমরা এখানে পেয়ে যাবে, পট থেকে শুরু করে ঠাকুরের মালা, ফুল, ফল সব কিছু পাওয়া যায়।
ঠাকুরের পট থেকে শুরু করে মালা, পূজার যা যা সামগ্রী হয় সব।
যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো সেই জন্য সম্পূর্ণ বাজার উঠে গেছে। আমরা ভিতরে গিয়ে আলু নিয়ে নিলাম।
মাংসের দোকানের কাছে চলে এলাম, এবার মাংস নেওয়া হবে। এই যে আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়িতে। রান্নাও করতে হবে, অনেকটাই সন্ধ্যা হয়েছে। আর আমার একটা বান্ধবী, ও একলাই ঘরে আছে, বাকিরা আমরা সবাই চলে এসেছি ঘুরতে। এই তো আমরা বাড়ির গলিতেও ঢুকে পড়েছি।
এই যে সেই মোমোটা যে নিয়ে এসেছিলাম দোকানটা থেকে, এটা হচ্ছে সেই মোমো।
খুব সুন্দর হয়েছে মোমো,
আর চিকেনের কোয়ান্টিটিটা কেমন আছে?
অনেক
আর চাটনিটা
সেই টেস্টি।
সেই টেস্টি। কথা ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আজকে এখান থেকেই দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Please subscribe my.
tata.